এত কিছু তুমি দুনিয়ার ভিতরে কর না যাদের জন্য তোমার ছেলে সন্তানদের জন্য সেই ছেলে সন্তানরাই আবার তোমাকে কবরের ভিতরে রাখার জন্য ব্যস্ত হয়ে যাইবে ঠিক না বে ঠিক আর যারা ছেলে নাই বলেন ঠিক না বেঠি ও মুসলমান ইমানদার আল্লাহ রুগুলাম এই জন্য মাল তালা বলেন ওয়ালনা আশ্রয় সময়ের কসম অল না সময়ের কসম সময়টা বড় দামি জিনিস ওই কবরে যাওয়ার আগে তোমার সময়টাকে কাজে লাগাও সময়টাকে কাজে লাগাও যদি তুমি সময়টাকে কাজে লাগাইতে পারো বান্দা কোন কাজে লাগাইবা কোন কাজে লাগাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি আল্লাহ তালা বলে নিশ্চয়ই দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে ভিতরে সব মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে তবে চার শ্রেণীৰ মানুষ ব্যতীত এক নম্বরে ইল্লাদিনা মানুহ ওয়া মিনু স লিহাত এক নম্বরে জীবান্দ বন্দী আল্লাহতালার উপরে ইমান বে ও নাম্বারে ওয়া মিনু স এই বান্দা বান্দি আমলের সলি করবে আমলে সলি দ্বিতীয় নম্বরে তথা সৌবিল হক যেই বান্দা বান্দিরা হক পথে চলা চলবে দুনিয়ার ভিতরে বৈশা চতুর্থ নম্বরে তথা সবি صبر যেই বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল

লা ইলা হাইল্লাহ মোহাম্মাদুর র আমরা এবাদুত করবো কার আমাদের নবীকে মোহাম্মাদুর র সুরুল্লাহ জীবন্ধ আল্লাহ আল্লাহতার প্রতি ইমানন বে ইমানন বে ইমানের ফায়দা কি জানেন ওই কেয়ামতের দিন ওই কঠিন মুসিবতের দিন যেই বান্দা বান্দিরা ইমান আনবে আল্লাহ তালার প্রতি ইমান যেই বান্দা বান্দির অন্তরের ভিতরে থাকবে আমার আল্লাহ তালা সুসংবাদ জানায়া দেয় আমার পায়ে বলেন ও আমার উন্মতিরা শোনো যে বান্দাবন্দির অন্তরের ভিতরে একজন পরিমাণ ইমান চাপ পে ওই কেয়ামতের ময়দানে একদিন আল্লাহ চালা এই দুনিয়াটার মতো দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায়ে দিবে বলেন সুবাহান আল্লাহ আর তুলে জিল্লা বলেন সুবাহান আল্লাহ ইমানের কত বড় দাম ইমানের কত বড় দাম তুমি দুনিয়ার ভিতরে বসে কিছুই করলা না কোনো নেকামল নাই মরা পর্যন্ত তুমি সব গুনার কাজ করছো গুনার কাজ করছো কিন্তু তোমার অন্তরের ভিতরে আল্লাহ তালার ইমান আছে আমার আল্লাহ একজন আছে উপরে যিনি আমাকে পরিচালনা করতেছেন আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম ও বান্দা তোমার অন্তরের ভিতরে এতটুকু ইমান নিয়ে তুমি দুনিয়া থেকে দুনিয়া থেকে বিদায় হয়েছ তোমার আমল নামায় আর কিছুই নাই সব গুণাহে বরা আল্লাহ আল আমি তোমাকে কেয়ামতের দিন তোমাকে জাহান্নামের ফয়সালা করে দিবেন ফয়সালা করার পর আল্লাহ তাআলা লাস্টে একেবারে সবার শেষে যখন আল্লাহ তাআলা ইমান দেখবেন যে কার অন্তরের ভিতরে ইমান আছে ইমান আছে ইমান আছে এক জাররা পরিমাণ ইমান যার অন্তরের ভিতরে থাকবে এক জাররা পরিমাণ ইমান যার অন্তরের ভিতরে থাকবে আমার আল্লাহ তালা তাকে জাহান নাম থেকে তুলিয়া হায়াতুল হায়াত নামক একটা নদী আছে হায়াত নহর নামক একটা নদী আছে সেই নদীর ভিতরে চুটনি দিয়া তোমাকে মানুষ রূপে বানাইয়া তারপর আল্লাহ তাআলা দশটা দুনিয়ার সময় একটা জান্নাতের মালিক বানাই দিবে ইমানের কত বড় দাম দ্বিতীয় নাম্বারে ওয়া আমি লো স আমলে সলে করতে হবে নে ন্যা কামল করতে হবে দুনিয়ার ভিতরে বইসা বান্দা দুনিয়ার ভিতরে বইসা ন্যা কামল করতে হবে আল্লাহ তালা করে বান্দার সময় এরকম আমি আল্লাহ তালা এই জন্য খেয়েছি যে বান্দা দুনিয়ার ভিতরে তুমি এত বড় একটা লম্বা সফরকে তুমি দুনিয়ার ভিতরে কাটাইবা তোমাকে আমি আল্লাহ তাআলা তোমাকে আমি হুশিয়ারি করে দিতেছি এ বান্দা বান্দিরা একটা দিন কিন্তু তোমাকে আমাকে আমি আল্লাহর দরবারে আসতে হবে দরবারে আসতে হবে কেউ মৃত্যু তোকে পালায়ন করতে পারবে না যদি তুমি সুদীর ওই দুর্গের ভিতরে যদি তুমি লুকাইয়া থাকো তারপরও তোমাকে সেখান থেকে মৃত্যু ধিরাস করিয়া ফলাইবে ঠিক না বেটি কেউ মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না এই জন্য বান্দা এই সময়টাকে তুমি কাজে লাগাও এই সময়টাকে তুমি কাজে লাগাও তোমার আর যে জগৎ আছে সেই জগতের জন্য তুমি কিছু করো এই সময়ের ভিতরে সলিহা আমলে সলে করো বান্দা আমলে সলে ন্য কামল করো ন্য কামল করো পান্দা দুনিয়ার ভিতরে বইসা নেকামল কর বেশি বেশি নেকামল করতে হবে করতে হবে আমরা তো আমল করি কিন্তু আমলে যেমন আমল করি আমরা যে আমল আল্লার দরবারে কবুল হয় না হয় না কারণ আমাদের আমলের ভিতরে তো ভেজাল ঢুকানো ঠিক নাবে ঠিক ঠিক মানুষ এখন বিভিন্ন রকমের ভেজালের ভিতরে ঢুকে গেছে এমন আমল করি যে আমল আল্লাহর দরবারে পৌঁছে না এমন বেজাল মুক্ত আমল করা যাবে না বান্দা তুমি বেজাল মুক্ত আমল করলে তুমি মৃত্যু পর্যন্ত আমল করবা কিন্তু তোমার সে আমল আল্লাহ তাআলার দরবারে পৌঁছবে না বেজাল মুক্ত আমল করতে হবে বেজাল যুক্ত আমল করা যাবে না বেজাল যুক্ত আমল মানে বাসুক্ত নামাজ পড়ে আবা আবার গুনার কাজের ভিতরে লিপ্ত থাকে ঠিক না बेटी আছে না আছে না আছে আছে বহুত আছে বাসুক্ত নামাজ পড়ে মানুষকে কিভাবে ঠকাইবে মানুষকে কিভাবে মানুষকে হেও করবে সেই চিন্তা ভাবনার ভিতরে থাকে সব সময় ঠিক না बेटी বাসুক্ত নামাজ পড়ে আমল করে করে দিনটা চব্বিশ ঘন্টা তোজ কিন্তু মনের ভিতরে খারাপি এই খারাপি থেকে দূরে থাকতে হবে বান্দা ন্যাক আমল করতে হবে এমন আমল বেজাল মুক্ত আমল করতে হবে বেজাল মুক্ত আমল যদি করতে পারি আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যাবে বেজালযুক্ত আমল আল্লাহর দরবারে পৌঁছবে না এইজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানাইয়া দেন মানুষ তারা সাউবান বি আশারতি দ রাহিমা ও ফিহি